হনুমান জ্যোতিষ ব্যবহার করে জানুন আপনার ভাগ্য। জ্যোতিষ ব্যবহার করে ভাগ্য জানতে হলে প্রথমেই আপনাকে নিয়ে নিতে হবে একটি A4 page এবং একটি কলম। সেটি ব্যবহার করে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ছকটি, তেমনই আপনাকে প্রথমে এঁকে নিতে হবে। প্রথমেই আছে 2 7 6, দ্বিতীয় লাইনে 9 5 1, তৃতীয় লাইনে 4 3 8, তেমনই আপনাকে এঁকে ফেলতে হবে। অবশ্যই এই কাজটি যখন করবেন তখন স্নান সেরে অথবা শুদ্ধ বস্ত্র পরিধান করে করবেন, অথবা সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে করতে পারলে অত্যন্ত শুভ ফল। এই ছবিটি সম্পূর্ণ পেজ জুড়ে অর্থাৎ A4 পেজটি জুড়ে আঁকবেন। তারপর ভক্তি ভরে শ্রী হনুমানজির নাম স্মরণ করবেন। আপনার বাড়িতে হনুমানজির ছবি বা মূর্তি থেকে থাকলে সেই ছবি বা মূর্তিতে প্রণাম করবেন। তারপর ওম শ্রী রামায় নমঃ, ওম শ্রী রামায় নমঃ, ওম শ্রী রামায় নমঃ এমনই তিনবার বলবেন। তিনবার বলবার পর পুনরায় আবার হনুমানজিকে স্মরণ করে চোখ বন্ধ করে ডান হাতে তর্জনী দিয়ে এই 9টি সংখ্যার মধ্যে কোনো একটি সংখ্যা আপনি নির্ধারণ করবেন বা চিহ্নিত করবেন। এই সংখ্যা চিহ্নিত করবার পরিপ্রেক্ষিতে আপনার ভাগ্য নির্ধারণ করা বা অনুমান করা খুবই সহজ হবে। তাহলে চলুন, আপনি কোন সংখ্যায় স্পর্শ করেছেন বা নির্ধারণ করেছেন, আপনার ভাগ্য হনুমান জ্যোতিষ শাস্ত্র অনুসারে কি হতে চলেছে জেনে নেওয়া যাক। প্রথমেই বলে নিই, আপনার জীবনে যে কোনো রকম সমস্যা থেকে থাকুক না কেন, প্রত্যেকটি সমস্যার সমাধান হনুমানজির কাছে আছে। তাহলে চলুন জেনে নিই। আপনি যদি সংখ্যা 1 নির্ধারণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ধনপ্রাপ্তি, মান সম্মান, খ্যাতি ইত্যাদি বাড়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া আপনি নতুন কোনো ব্যবসা বা কাজ শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সফল হওয়ার প্রবণতা অনেকাংশে বেড়ে যাবে। কিন্তু অবশ্যই যেটা শুরু করবেন খুব ভেবে চিন্তে করবেন, তাহলে সফলতা আপনার আসবেই, সফল আপনি হবেন এবং বিপুল পরিমাণে ধন প্রাপ্তি আপনার হবে। সংখ্যা 2 যদি নির্ধারণ করে থাকেন সেক্ষেত্রে ঠিক বিপরীত জিনিসটি আপনার সাথে হবে, যেমন ধন হানি, সম্মান হানি। এছাড়া কোনো রকম বিনিয়োগমূলক কাজে যেমন ব্যবসা বা নতুন কোনো জমি সংক্রান্তমূলক কেনা বেচার আপনার লস হওয়ার সম্ভাবনা বা বিপদ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। সেই ক্ষেত্রে হনুমানজির একটি শক্তিশালী মন্ত্র, সেই মন্ত্রটি হলো ওম নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। এই মন্ত্রটি প্রত্যহ 108 বার শ্রবণ করবেন।
তাহলে আপনার ধনহানি এবং সম্মানহানি হওয়ার প্রবণতা অনেকাংশে কমে যাবে। এছাড়া যদি আপনি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এই মন্ত্রটি প্রত্যহ 108 বার শ্রবণ করুন, এতে আপনি নিশ্চিত ভালো ফল পাবেন। আপনি যদি সংখ্যা 3 নির্ধারণ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি মিত্রযোগ অর্থাৎ বন্ধুত্ব যোগ অথবা লাইফ পার্টনার পাওয়ার প্রবণতা বা সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনি নতুন কোনো বন্ধুত্ব স্থাপন করতে পারেন বা বন্ধুদের সাথে খুব ভালো ব্যবহার হতে পারে। সেই ক্ষেত্রে একটা ভালো যোগাযোগ সূত্র আপনার তৈরি হতে পারে। হতে পারে কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনার দেখা হয়ে গেল। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যেটি হলো সেটি হলো জীবন সঙ্গিনী। আপনি জীবন সঙ্গিনী পেতে পারেন। 3 সংখ্যাটি নির্ধারণ করলে আপনার জন্য ভালোই। এছাড়া তার মধ্যেও যদি আপনি হনুমানজির কোনো মন্ত্র অথবা হনুমানজির gayatri mantra, hanuman chalisa পাঠ অথবা শ্রবণ করতে পারেন, আরও সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন। সংখ্যা 4 যদি আপনি নির্ধারণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারে রোগ শোক ইত্যাদি সমস্যা বেড়ে যাবে। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে, তার সুস্থ হওয়ার প্রবণতা বা সম্ভাবনা অনেকাংশে কমে যায়, নাই বললেই চলে। সেই ক্ষেত্রে প্রত্যেক মঙ্গলবার hanuman chalisa পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিনি অসুস্থ আছেন উনি তো করবেনই, এছাড়া বাড়ির প্রত্যেকটি সদস্য। হনুমান চালিসায় একটি বিশেষ পংক্তি আছে, সে পংক্তিটি হল না সেই রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত পীরা। এই শ্লোকটি প্রত্যহ যখনই সময় পাবেন ভক্তিভরে হনুমানজির নাম স্মরণ করে পাঠ এবং শ্রবণ অবশ্যই করবেন। সেক্ষেত্রে আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। সংখ্যা 5 যদি আপনি নির্ধারণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কোনো আটকে থাকা কাজ, অনেক দিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরির রেজাল্ট বের হচ্ছে না, চাকরিটি আপনি পাচ্ছেন না, অথবা কোনো ব্যবসায় বিনিয়োগ করেছেন, এখনও আটকে থাকা টাকা আপনি পাননি, কোনো রকম কাজ যেটি এখনও আটকে আছে সেই কাজ আটকে আর থাকবে না। আপনি সংখ্যা 6 যদি নির্ধারণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাঘ বিতণ্ডার সমস্যা সম্মুখীন আপনাকে হতে পারে, তাই সাবধান থাকবেন। সংখ্যা 6 যদি আপনি নির্ধারণ বা চিহ্নিত করে থাকেন, এই সমস্যা কাটিয়ে তুলতে পারেন খুব সহজে। hanuman chalisa প্রত্যহ শ্রবণ করতে পারেন। এছাড়া পঞ্চমুখী হনুমানজির gayatri mantra প্রত্যহ শ্রবণ করুন, আপনি এই সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। সংখ্যা 7 যদি আপনি নির্ধারণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সুখবর বা গুড নিউজ, এছাড়া সন্তান প্রাপ্তিযোগ, কোনো রকম সুখবর, আকস্মিক কোনো সুখবর আপনি পেতে চলেছেন। আপনি লটারি কেটেছেন, তাহলে আকস্মিক কোনো মোটা অঙ্কের টাকা আপনি পেতে পারেন। অথবা চাকরির পরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউর কল আপনার আসতে পারে। কোনো বিজনেসে বড় কন্ট্রাক্ট আপনি পেতে পারেন। এরকম গুড নিউজ আপনি পেতে পারেন যদি সংখ্যা 7 আপনি নির্ধারণ বা চিহ্নিত করে থাকেন। চলে যাব সংখ্যা 8। সংখ্যা 8 যদি আপনি নির্ধারণ করে থাকেন তাহলে আপনি কষ্ট পেতে পারেন, যেমন অপমানিত হওয়ার সম্ভাবনা বা সম্মানহানি হওয়ার সম্ভাবনা বা মনে কষ্ট, দুঃখ ইত্যাদি পাওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যাবে। চিন্তা করবেন না, হনুমানজির নাম স্মরণ করুন এবং হনুমানষ্টক অথবা বজরংবান অথবা হনুমানজির স্তুতি মন্ত্র, পঞ্চমুখী হনুমানজির স্তুতি মন্ত্র শ্রবণ করুন, 100% ভালো ফল পাবেন। সংখ্যা 9 যদি আপনি নির্ধারণ করে থাকেন বা চিহ্নিত করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার হারিয়ে যাওয়া মান সম্মান, টাকা পয়সা, এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ হলো শত্রুনাশ, কালা জাদুর প্রভাব, বাস্তুদোষ ইত্যাদি কেটে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। মনে রাখবেন, কলিযুগের সর্বশ্রেষ্ঠ জাগ্রত দেবতা হলেন হনুমানজি। হনুমানজির কাছে সব সমস্যার সমাধান আছে। যদি জীবনে যে কোনো সমস্যায় পড়ে থাকুন না কেন, কোনো সমস্যা নেই, হনুমানজিকে ভক্তি ভরে ডাকুন, হনুমানজির নাম স্মরণ করুন এবং হনুমানজিকে প্রসন্ন করুন হনুমানজির বিভিন্ন মন্ত্র শ্রবণ ও পাঠ করে। প্রিয় হনুমান ভক্তরা, আজকে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, আপনারা কোন নাম্বারটি বা কোন সংখ্যাটি চুজ করেছেন এবং কতটা ফল পাচ্ছেন বা পেয়েছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না এবং আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। জয় বজরংবলী, জয় বজরংবলী।